প্রিয় বন্ধুরা, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সামনে আমি অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় তুলে ধরব। সেটা হলো যে বুখারী শরীফের নামে আমরা যে হাদিসের কিতাবটি পড়ি তা আসল বুখারী শরীফ নয়। সম্পূর্ণ বিষয়টি জানতে হলে আমার ভিডিওটি সম্পূর্ণ শুনতে হবে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইয়ের পরে পাঁচশত বছরেরও অধিক সময় পরে ইমাম হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইয়ের লেখা ফতহুল বারী কিতাবের সংস্করণই হল আধুনিক বুখারী শরীফ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই শত কষ্ট স্বীকার করে যে হাদিসের কিতাব সংকলন করেছিলেন তা ছিল পেপারাস কাগজে লেখা বিশাল আকারের স্তূপ। বর্তমানের আধুনিক ছাপাখানায় ক্ষুদ্র অক্ষরে ছাপানোর পরেও বুখারী শরীফের বিশাল দশ খণ্ড হওয়াতে আমাদের এটা অনুমান করা সহজ হয় যে সেই জামানায় ছাপাখানা ছাড়া সুলভ কাগজ না থাকায় হাতে লেখা পেপারাস কাগজে লেখা বুখারী শরীফের আকার তাহলে কত বড় ছিল। এত বড় পুস্তক চাইলেই এক স্থান থেকে অন্য স্থানে সহজে স্থানান্তর করাও ছিল অত্যন্ত কঠিন কাজ। সেই যুগে চাইলেও কেউ বুখারী শরীফের কপি করতে পারত না, কেননা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওই একমাত্র কিতাব হতে শত শত ছাত্রদেরকে হাদিস শিক্ষা দিতেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে হাদিস শিক্ষা দিতে এইভাবে দিতেন এইভাবে যে প্রতিদিন শত শত ছাত্র ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ক্লাসে কাগজ কলম নিয়ে প্রস্তুত হয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বর্ণনা করা হাদিস শুনে নিজেরা তার সাথে সাথে কপি করতেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এক হাদিস দুইবার বলতেন না, কারণ এত বড় হাদিসের কিতাবের হাদিস পাঠ করে শিক্ষা দেওয়ার জন্য অনেক সময়ের প্রয়োজন। তাই তিনি হাদিসের কিতাব হতে পর্যায়ক্রমে শত শত ছাত্রদের মাঝে প্রতিদিন প্রত্যেক হাদিস একবারই বর্ণনা করতেন। শত শত ছাত্র ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মুখে এক একটা হাদিস একবার করে শুনেই কপি করতেন। যেহেতু সে আমলে মাইক সাউন্ড স্পিকার ছিল না, খালি গলায় একবার করে বর্ণনা করা হাদিস শত শত ছাত্রদের মধ্যে সকলে স্পষ্টত শুনতে পেত এটা নিশ্চিত নয়। কেউ যদি অস্পষ্ট শুনে থাকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির হাদিস বর্ণনা থামিয়ে শুদ্ধভাবে শুনে নেওয়ার সুযোগ ছিল না। তাই স্পষ্ট শুনুক কিংবা অস্পষ্ট শুনুক, যে যেভাবে শুনেছে সে সেইভাবেই কপি করেছে। আবার শত শত ছাত্রদের মধ্যে হাদিসের ক্লাসে ব্যক্তিগত সমস্যার কারণে সকলের পক্ষে প্রতিদিন হাজির হয়ে হাদিস কপি করা সম্ভব হয়নি। কখনো শোনার ভুলে তো কখনো অনুপস্থিতি থাকার কারণে শত শত ছাত্রদের বুখারী শরীফ শুনে শুনে নিজেদের খাতায় কপি করা হাদিসগুলি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সংকলিত হাদিসের কিতাবের হুবহু কপি না হয়ে তখনই গরমিল হয়ে যায়।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই একাধারে আট বছর ছাত্রদেরকে হাদিস শিক্ষা দিয়েছেন। কোনো ছাত্রই ক্লাসে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মুখে এক হাদিস দুইবার শোনেননি, শুধু আল ফিরাব্রি ব্যতীত। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির শত শত ছাত্রের মধ্যে পরবর্তী শিক্ষার প্রজন্মে শুধুমাত্র পাঁচজন ছাত্র এই কাজে সফল হয়েছিলেন। তারা হলেন আল ফিরাব্রি, ইব্রাহিম বিন মাকাল, হাম্মাম বিন শাকির, আবু তালহা মনসুর, হুসাইন বিন ইসমাইল। এই পাঁচজনের বুখারী শরীফের কপি করা কিতাবগুলো চিরতরে হারিয়ে গেছে কিংবা কোথাও সংরক্ষিত নেই। আবার এই পাঁচজনের মধ্যে আল ফিরাব্রির ছিল শত শত ছাত্র, যারা আল ফিরাব্রির মুখে শুনে শুনে নিজ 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 খাতায় বুখারী শরীফ কপি করেছিলেন। আল ফিরাব্রির সবচেয়ে বিখ্যাত ছাত্রটির নাম ছিল আল খুসাইমানি। এই আল খুসাইমানি সহ আল ফিরাব্রির অন্যান্য কিছু ছাত্রের নিজ হাতে লেখা বুখারী শরীফের ম্যানুস্ক্রিপ্ট বর্তমানে সংরক্ষিত আছে। আল ফিরাব্রি ছাড়াও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বাকি চার ছাত্রের পরবর্তী শিষ্যদের কিছু ম্যানুস্ক্রিপ্ট বর্তমানে সংরক্ষিত আছে। তবে আল ফিরাব্রির ছাত্রদের কিতাবগুলোর তুলনায় বাকিদের কিতাবগুলোর কদর কম। তবে আল ফিরাব্রির ছাত্রদের কিতাবগুলো নির্দিষ্টভাবে সুস্পষ্ট কিতাব ছিল না, কপি করা কিতাবগুলো বিশাল ছিল বিধায় পার্ট বাই পার্ট এদিক সেদিক ছড়ানো ছিটানো ছিল। হাদিসগুলি বোঝার জন্য একসাথে সংকলনের উদ্দেশ্যে আরও পাঁচশো বছর পর আল খুসাইমানি ইউনানি সহ আল ফিরাব্রির প্রায় এক ডজন ছাত্রের লেখা বুখারী শরীফের কপির উপর ভিত্তি করে সত্তরটিরও বেশি বুখারী শরীফের হাদিসের ব্যাখ্যার কিতাব লিখিত হয়েছিল। এই ব্যাখ্যাগুলি আধুনিক বুখারী শরীফের ভিত্তিমূল। এগুলির মধ্যে ইমাম ইবনে হাজার আসকালানির লেখা ফতুল বারীর ব্যাখ্যার কিতাবটি আলেমদের নিকট সর্বাধিক স্বীকৃত ও শুদ্ধ বলে পরিচিতি পেয়েছে। ইমাম আসকালানি বলেছেন যে আল ফিরাব্রি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মুখে দুইবার বুখারী শরীফ শুনেছিলেন বিদায় তিনি তার ফাতহুল বারী কিতাবে আল ফিরাব্রির ছাত্র আল খুসাইমানির বইটি মূল স্ট্যান্ডার্ড টেক্সট হিসাবে নিয়েছিলেন এবং কিছু কিছু ক্ষেত্রে অন্যান্য ছাত্রের বই স্ট্যান্ডার্ড টেক্সট হিসাবে নিয়েছিলেন এবং ইমাম আসকালানি তা ফতুল বারীর কিতাবে আল ফিরাব্রির ছাত্রদের লেখা বুখারীর কিতাবগুলির মাঝে বিদ্যমান পার্থক্য লিপিবদ্ধ করেছেন। এখানে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে ইমাম আসকালানি আল খুসাইমানির কিতাবটি স্ট্যান্ডার্ড হিসাবে নিয়েছিলেন, অথচ তাদের জীবনকালের মাঝে ফারাক ছিল প্রায় পাঁচশো বছর। এই পাঁচশো বছরে আল খুসাইমানির কিতাবটি নানা হাতে অদল বদল হয়েছে এবং এই পাঁচশো বছরের দীর্ঘ সময়ের মাঝে কেউ কেউ যে এতে কিছু ইচ্ছাকৃত বা অনিচ্ছা অনিচ্ছাকৃত সংযোজন বিয়োজন করেননি তা নিশ্চিতভাবে বলার উপায় নেই। আল ফিরাবরির ছাত্র মুস্তামলির নিজস্ব স্বীকারোক্তিতেই কিছু এডিটিংয়ের প্রমাণ পাওয়া যায়। সে যাই হোক, আধুনিক বুখারী শরীফের নব্বই পার্সেন্টই ইমাম আসকালানির লেখা ফতুল বারী কিতাবটি স্ট্যান্ডার্ড টেক্সট থেকে নেওয়া হয়েছে।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ও তার ছাত্রদের কিতাবগুলো চিরতরে হারিয়ে গেছে। ইমাম বুখারী হতে তার ছাত্র আল ফিরাবরির কপি করা বুখারী শরীফ এবং আল ফিরাবরির হতে তাদের ছাত্র আল খুসাইমানি পর্যন্ত বুখারী শরীফ কপি হবার সময় কি পরিমাণ পরিবর্তন হয়েছে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির লিখিত মূল বুখারী শরীফ ও মূল কিতাব হতে তার ছাত্র আল ফিরাবরির কপি করা কিতাবগুলো সব চিরতরে হারিয়ে যাওয়ার ফলে সেটা যাচাই করার কোনো উপায় নেই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এর ছাত্রদের পরের প্রজন্মের ছাত্রদের লেখা কিতাবগুলোর কপি থাকলেও সেই কপি করা কিতাবগুলোর মাঝে রয়েছে বিস্তর পার্থক্য, আর সেই বিস্তর পার্থক্য থাকা কিতাবগুলোর বেসিসই আধুনিক বুখারী শরীফ সংকলন হয়েছে। তাও সেই কিতাবগুলো লিখিত হবারও প্রায় পাঁচশো বছর পর। সেই যুগগুলোতে মাইক বা সাউন্ড বক্স না থাকায় একই সাথে শতাধিক ছাত্রদের সামনে খালি গলায় বর্ণনা করা হাদিস সবাই যে স্পষ্টভাবে শুনতে পেয়েছে তা নিশ্চিত করে বলা যায় না। যেহেতু একটি হাদিস একবারই বর্ণনা করা হতো, তাই কেউ শুনতে ভুল করলে বা অস্পষ্ট শুনলে দ্বিতীয়বার শোনার সুযোগ ছিল না। তাছাড়া শতাধিক ছাত্ররা ব্যক্তিগত সমস্যার কারণে প্রতিদিন হাদিসের ক্লাসে উপস্থিত না থাকার কারণে ছাত্রদের কপি করা হাদিসের সিরিয়াল নাম্বারেরও সিরিয়াল নাম্বারও ছিল পার্থক্য। মাইক ও সাউন্ড বক্সিং যুগে খালি গলায় একটি হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির মুখে একবারই বর্ণনা শুনে শতাধিক ছাত্ররা কপি করতে গিয়ে কিছু কম বেশি হয় তো স্বাভাবিক। আবার ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ছাত্র আল ফিরাবরির ছাত্ররাও তাদের উস্তাদের কাছে খালি গলায় বর্ণিত হাদিস শুনে কপি করতে গিয়ে কি কম বেশি হয়নি? আঠারোশো হাদিস বর্ণনাকারীর চরিত্র নিয়ে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির লেখা আলাদা একটা কিতাব আছে। সেই কিতাবে প্রায় ডজন খানেক হাদিস বর্ণনাকারীকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি স্বয়ং অনির্ভরযোগ্য ও আনঅথেন্টিক বলে রায় দিয়েছেন। অথচ আধুনিক বুখারী শরীফে সেই প্রতিটি অনির্ভরযোগ্য এবং আনঅথেন্টিক বর্ণনাকারীর বর্ণিত হাদিস যাচাই বাছাই না করেই কিতাবে সংকলন করা হয়েছে। আধুনিক বুখারী শরীফের হাদিসগুলো যে মূল বুখারী শরীফের বিকৃতি, এটাই তো সবচেয়ে বড় প্রমাণ। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিসের কিতাবগুলোতে কোনো জাল হাদিস নাই। মুসলমানদের এমন শতভাগ বিশ্বাস তৈরি হওয়ার কারণ আলেমদের প্রোপাগান্ডা। বুখারী শরীফ এবং মুসলিম শরীফ নিয়ে আলেমদের প্রোপাগান্ডাগুলি হলো নিম্নরূপ। ইমাম বুখারী এবং ইমাম মুসলিম কখনো দুর্বল বর্ণনাকারীর কাছ থেকে কোনো হাদিস সংগ্রহ করেননি। দুই, কোনো হাদিসের স্কলার কোনোদিন বুখারী শরীফ ও মুসলিম শরীফের হাদিসের প্রতি কোনো অভিযোগ করেননি। তিন, কোনো ইসলামী স্কলার ইমাম বুখারী ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির কোনো ভুল হয়েছে এমন অভিযোগ করেননি। ইমাম সাখাবি তার ফতুল মুগিস কিতাবের ইমাম বুখারী ইমাম মুসলিম অধ্যায়ে লিখেছেন যে বুখারী শরীফের চারশো পঁয়ত্রিশ জন বর্ণনাকারীর মধ্যে আশি জনই দুর্বল বর্ণনাকারী ছিলেন, আর মুসলিম শরীফের ছয়শো বিশ জন বর্ণনাকারীর মধ্যে একশো ষাট জনই ছিলেন দুর্বল বর্ণনাকারী।
সবচেয়ে গ্রহণযোগ্য বিরাট বড় হাদিসের স্কলার ইমাম ইবনে হাজার আসকালানি বোখারী শরীফের সবচেয়ে বড় গ্রহণযোগ্য ব্যাখ্যার কিতাব ফতহুল বারীর রচয়িতা। আমরা বর্তমানে যে আধুনিক দশ খণ্ডের বোখারী শরীফ দেখি সেটি মূলত এই ফতহুল বারী কিতাব থেকে সংকলন করা হয়েছে। সংকলন করার সময় ইমাম আসকালানির হাদিসের ব্যাখ্যাগুলি বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ আধুনিক বোখারী শরীফের উৎস হচ্ছে ইমাম আসকালানি, ইমাম বোখারী রহমতুল্লাহ আলাইহি নন। ইমাম আসকালানি নিজেই তার ফতহুল বারী কিতাবে ইমাম বোখারী রহমতুল্লাহ আলাইহির অনেক হাদিসের সমালোচনা করেছেন। ইমাম আসকালানির ফতহুল বারী কিতাবের হাদিসের সমালোচনা করা ব্যাখ্যাগুলো বাদ দিয়ে ফতহুল বারী কিতাবকে আধুনিক বোখারী শরীফে শরীফ হিসাবে সংকলন করায় পাঠকের পক্ষে জানা সম্ভব হয় না যে ইমাম আসকালানি বোখারী শরীফের কোন কোন হাদিস নিয়ে সমালোচনা করে কি মন্তব্য করেছিলেন। ইমাম আসকালানি ছাড়াও অন্য অনেক প্রখ্যাত আলেম বোখারী শরীফের হাদিস নিয়ে সমালোচনা করেছিলেন, এমনকি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ও বোখারী শরীফের হাদিসের সমালোচনা করেছেন। তাই বোখারী শরীফ ও মুসলিম শরীফের হাদিসগুলির নির্ভুলতা নিয়ে আলেম সমাজ যে অসত্য দাবিগুলি করেন তা সঠিক নয়। ইমাম আসকালানি বোখারী শরীফের যে হাদিসগুলোর ব্যাখ্যায় সন্দেহ পোষণ করে সমালোচনা করেছেন, আধুনিক বোখারী শরীফে ইমাম আসকালানির সকল ব্যাখ্যাগুলি বাদ দিয়েই বর্তমানের আধুনিক বোখারী শরীফ সংকলন করা হয়েছে। মোট কথা, বর্তমানের বোখারী শরীফের নাম ইমাম বোখারী রহমতুল্লাহ আলাইহির নামে হলেও তা ইমাম বোখারী রহমতুল্লাহ আলাইহির সংগৃহীত হাদিসের কিতাব হতে সরাসরি সংকলিত নয়। ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।